নমস্কার, Food World-G20-তে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ স্বাদে মাছের রেসিপি নিয়ে পৌঁছে গেছি আপনাদের জন্য। এই যে দেখুন, মাছের রেসিপিটা খুবই লোভনীয় এবং দারুণই হয়েছে। কালার কেন, টেস্ট কেন, সম্পূর্ণ দারুণ স্বাদের হয়। আর এইভাবেই যদি মাছ রান্না হয় তাহলে ভাত খেতে আর অন্য কোনো কিছুই লাগবে না। আর এই মাছটা সত্যিই লোভনীয়, খুব ভালো লাগে, টেস্টি, একটাই কাঁটা, সবাই খেতে পারবে। আর আমার তো খুবই ভালো লাগে, বাচ্চাদেরও খুব ভালো লাগে। এই যে চলুন আমি কি মাছ আজকে বানিয়েছি। আজকে বানিয়েছি এই যে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমাদের নিয়ে আসা হয়েছিল 4 পিস পাঙ্গাস মাছ, 3 পিস সেম সাইজের ছিল আর এক পিস সব থেকে বড় ছিল। এই যে আমি কেটে নিয়েছি পিসগুলোকে, এই যে দেখুন বড় বড় করে পিসগুলো কেটে নিয়েছি। এবার আমার নুন হলুদ মাখানো ছিল, আর একটু হালকা আমি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে দিচ্ছি, হালকা লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে দু সাইড মাখিয়ে নিচ্ছি। এই যে আমার মাখানো রেডি হয়ে গেছে। এবার আমি এতে কি দেব মশলা সেটাই করে নিচ্ছি। আমি 3টে পেঁয়াজ নিয়েছি, এই যে দেখুন পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি। একটা পাত্রে রেখে নিচ্ছি। এবার আদা নিচ্ছি, আদাটাকে ছোট ছোট করে করে নিচ্ছি, কেটে নিচ্ছি। আদাগুলো জাল হয়ে গেছে, তার জন্য কাটতে একটু অসুবিধে হচ্ছে। এই যে পেঁয়াজ আদা। এবার আমি 6-7 দানা আমি বড় সাইজের বড় কোয়া রসুন নিয়েছি, আর দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সর্ষে, সাদা সর্ষে যেটাকে বলে, আর কালো সর্ষে যেটাকে রাই বলে, জিরে 1 চামচ, এক চামচ নয়, আধা চামচ গোলমরিচ, ধনে এক চামচ, আর নিয়ে নিচ্ছি মশলাটাকে খুব সুন্দর করে তোলার জন্য বা কালার বা টেস্ট খুব সুন্দর করে তোলার জন্য লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে হলুদ আর সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, খুব সামান্য পরিমাণ জল। দিয়ে খুব সুন্দর করে চামচ দিয়ে আমি নাড়িয়ে দিলাম। এইটাকে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। এটা আমার ভেজানো থাকলো। এদিকে আমি কড়াই গরম করে নিয়েছি, খুব ভালোভাবে কড়াইটা গরম করে নিতে হবে। তারপরে এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে খুব সাবধানে থাকতে হবে, কারণ পাঙ্গাস মাছ খুব তেল ছিটোয়, তার জন্য খুব সাবধানে থাকতে হবে। খুব বেশি হিট দেওয়া যাবে না, সামান্য হিটে করলে তেল আর ছিটবে না, তার জন্য প্রচুর পরিমাণে ফাটতে থাকে, তার জন্য সাবধানে করতে হবে, মাছটা ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। আর খুব বেশি এই মাছটা ভাজবো না, একে একে আমি নামিয়ে নিচ্ছি। এই মাছটা একটু সামান্য বাকি আছে, আমার এই মাছটাও ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। দেখুন মাছ ভাজাগুলো আমার কমপ্লিট। আমি এখানে 5 পিস মাছ নিয়েছি আর একটা টমেটো নিলাম। টমেটো নিয়ে এবার কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি টমেটো, কোচানো টমেটো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা। আর ধনে পাতা দিলে তেলের উপরে যদি ধনে পাতাটা দেওয়া হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, বা তার কালার ফেড হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। আর টমেটোতে আছে জল, তাই জল আর তেলে টমেটোটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর দিয়ে দিলাম তেজপাতা আর দুটো দানা, ছোটো দানা এলাচ দিয়ে ভালো করে টমেটোটাকে গলানোর জন্য এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই যে দেখুন নুন দেওয়ার ফলে কি হয়, টমেটো খুব সুন্দরভাবে গলে যায়। এই যে আমার টমেটোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি যে ভিজিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন সব কিছু করেছিলাম তার গ্রেভি করে নিয়েছি। গ্রেভি করে নিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। লঙ্কাটা অতটা ঝাল নয়, মোটামুটি কালারের জন্য আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কা আর সামান্য পরিমাণ তার সঙ্গে এমনি ঝাল লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে এই মশলাটা খুব সুন্দরভাবে হওয়ার জন্য আমি একটা ঢাকা লাগিয়ে দিলাম 2-4 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে মশলাটা হয়ে গেছে, তেল উপরে উঠে এসছে। আমি কষিয়ে নিচ্ছি। এবার আমার যে গ্রাইন্ডারে করেছিলাম, তো গ্রাইন্ডার মশলাটা বেরিয়েছিলাম, সেই গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে একে একে এবার মাছগুলো আমি তুলে দিচ্ছি। মাছগুলো তোলা কমপ্লিট। এবার আমি একটা ছোট্ট সাইজের টমেটো এইভাবে বড় বড় পিস করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 পিস কাঁচা লঙ্কা ওপর থেকে। আর দিয়ে দিচ্ছি বাকি ধনে পাতার কুচিটা। দিয়ে একটু ভালো করে আমি আলতো আলতোভাবে নেড়ে নেব। আর আমার নুনটা তো অলরেডি আমার দেওয়াই আছে। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন, পাঙ্গাস মাছের কালিয়া রেডি। এইভাবে মজাদার পাঙ্গাস মাছের কালিয়া হলে আর দুপুরে কোনো কিছু দরকার হয় না গরম ভাতের সঙ্গে। এবার আমি প্লেটে বেড়ে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি প্লেটে বেড়ে নিচ্ছি। আর আমার পাঙ্গাস মাছের কালিয়া রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর এইভাবে যদি না বানিয়ে করে খেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই একবার বানিয়ে করে খাবেন। আমার রেসিপিটা কেমন লাগে একবার বানিয়ে করে আপনারা দেখবেন, খেয়ে দেখবেন। আর আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার অনুরোধ রইল সবাইকে, আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো কেমন লাগে আপনারা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন।